ও ভাই, এলাকায় বাড়ি?
ভাই হ্যাঁ ভাই,
এখানে তরিকুল বিদেশ ঠাকুর বাড়ি কোনটা ভাই?
শ্রীলঙ্কায় থাকে, ওই যে শ্রীলঙ্কায় থাকে।
হয় হয় হয়,
তো মাসে মাসে প্রায় দেড় লাখ টাকা ইনকাম করে, খুব ইনকাম করতে ভাই।
ওই জন্য তো আইসি রে ভাই। কদিনই ওর বাড়ি কোনটা একটু দেখিয়ে দে দিন আমাকে রে।
বাড়ি এই যে ভাই, এই যে এই বাড়ি ভাই, এই যে এই বাড়ি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকি। আরে এই বাড়ি মনে হয় মনে হচ্ছে। পেলে আইছি, পেলে আই. ও মানির বাবু বাড়ি আছে নাকি? ও বাবু কই রে মনির মারা, আমরা তো মরলাম গরমে, তাড়াতাড়ি আয়। কই রে?
এই দুপুর বেলা কিডা এসলো? কিডা
কেন আমাকে শুনছো না?
ওই গো চাচা এমএলএ এসো দিনি, কিডা দেখো
হ্যাঁ
কই কারা আসলো?
এই যে কারা এসে।
হ্যাঁ, ইগের আবার খবর দিলে কিটা?
তা জানি কি এই যে রাস্তাঘাটের মানুষজনের কাছে শুনেছে, কইয়া দিয়েছে।
এখন কিছু করার নেই, যেহেতু আসবে ছেলে মেয়েরা, তা মনিটা নিয়ে আসেন। দাও, তাহলে ওদের কোলে দাও।
নেও মনি চাচা।
হ্যাঁ নেন তাহলে, ছেলেটা না তাই দেন।
না কাঁদে না, এই তো চলে গেছি। ওরে বাবা, কমে গেল এরা মনি দিয়েছে। কোথায় কুলো দাও আর একটু তেল দাও আর একটু আলু পেঁয়াজ দাও। ও না না, ছেলের বাপ মানে লুটতে ছিল মানে ছেলে এরা হয়ে না না দোয়া করে দিন।
এই তেলে
ও গো না, বড় হয়ে চাকরি বাকরি করবা, তোমার বাপ মার খাওয়াবা, দোয়া করে দিলাম। যাক, তোমার বাপ এক সময় লুটতে ছিল, তুমি লুটতে হবা না, তুমি ভালো হবা। যাক, কান্দে না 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 না।
ও একটা জিনিস দেখলাম,
কি
ছেলে তো চাচার মতো হয়ে গেছে।
হলু হতে পারে, ছেলের চাচার মতন হতেই তো পারে। ছেলের বাপ থাকে বলে বিদেশ। এখন হুবহু তো আমি তো দেখলাম ছেলে চাচার মতনই। আমার মনে হয় মাঝে সাথে ছেলে চাচার তো টেনমেন টেনেছে, এই জন্য মনে হয় আমাদের তো আমাকে ভাবা চিন্তা নেই যে কিন্তু হয় আমরা আইসা কাজ আমরা কাজ সেরে চলে গেলি, ও তো হইলো না হলো আমাকে তো দরকার নেই।
হ্যাঁ তাই।
পাগলের মতন বকিস না, মানুষ এমন চলে যায় মায়ের ধরে খাতে তো জানি। দে লেবু আমাকে আবার টাকা পয়সা দিয়ে বিদায় করে দে, আমরা আর সহ্য করতে পারছি না, দাঁড়াতে পারছি না, গরম লাগছে। দে দে আমরা চলে যাই, বিদায় কর আমাকে, বিদায় কর।
ও ভাবি, টাকা নিয়ে আসেন, কয়টা টাকা দিই?
হ্যাঁ কত যাচ্ছে এটা নাই,
আসছে তো অনেক টাকা, অত টাকা আগে দেখি কম বেশ করে কি হয়।
তাহলে এইটা নিয়ে যাও।
এই নে টাকা।
কত দিচ্ছিলে ভাই?
ওই যা দিয়েছি ওইটাই না, গরিব মানুষ আমরা।
বলবো না নে ভাই, ছেলের বাপ বিদেশ থাকে, ছেলে চাচা, ওরে বাবা ছেলে চাচা এক হাজার দুই হাজার হবে না রে ভাই, এই না তো টাকা তুই নে।
মানে
না না তুই তো ভালোই জানিস আমাকে মান সম্মান কম, আমি আগলা পাগলা হে বয়স এখন ভাই টাকা দিবি না তো যাবা না বলা, বুঝলি ভাই?
হবে নে।
টাকা দে ভালোভাবে,
ওতে টাকা মাকা সব দিয়েছি, একটু দেখছে দেখাই হবেন বলে।
সবই যাবানে নাচ পানে গান গাবানে টাকা দেয় আমাকে আগে মন
ও ভাবি টাকা টাকা দেওয়া নেই না। এই না, এই নিয়ে আমি সন্তুষ্ট হলাম।
দে টাকা দে। হ্যাঁ এই তো ভালো হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
তাই একটু নেইছে দেখান আমাকে।
হ্যাঁ টাকাটা ধার, টাকাটা রাখ, যত্ন করে রাখ। হ্যাঁ এই তাহলে তো ঢোলটা বাজা, একটু গান গায়, একটু নেচে দেখিয়ে ফেললে না আবার কেমনটা হবে না। বেহায়া মন আমার মানে না, বেহায়া মন আমার মানে না, মনে আছে দ্বিগুণ কেন জ্বালাও বেগুন, সইতে আমি আর পারি না। বেহায়া মন আমার মানে না।
আমি তো থাকতে পারলাম না, নাচতে মনে হচ্ছে আমারও হবে না এবার সাথে।
আচ্ছা ভালো, বেহায়া মন আমার মানে না, বেহায়া মন আমার মানে না।